ঠাকুর যারা হয় তাদের কাজ কি? সমাজকে পথ দেখানো, সমাজকে রাস্তা দেখানো। ঠাকুর যারা হয়, যার চোখ নেই তার চোখ ফোটানো। কিছু কিছু পণ্ডিত মনে করে মাটির মূর্তিতে চক্ষুদান করা যায়, মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা যায়। না ভাই, মাটির মূর্তিতে যারা চক্ষুদান করে তাহলে তাদের ফ্যামিলির লোক নিজেরা চশমা পরে ঘুরছে কেন? তারা মাটির মূর্তিকে চক্ষুদান দেয়, কিন্তু নিজেদের বেলা চশমা ব্যবহার করে কেন? যারা মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে তাদের বাড়ি তাহলে মানুষ মারা যায় কেন? কেন মারা যাওয়া মানুষের শরীরে আবার তারা পুনঃ প্রাণ প্রতিষ্ঠা করতে পারে না? কোনো কাউকে চক্ষুদান মাটির প্রতিমায় দেওয়া যায় না। চক্ষুদান কাদের দেওয়া হয় জানো? যারা আমাদের পিছনে দাঁড়িয়ে থাকে ভিড় করে। পণ্ডিতদের কাজ, ব্রাহ্মণদের কাজ, ঠাকুরদের কাজ তাদের চক্ষুদান দেওয়ার। আমি হয়তো আপনাদের শরীরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবো না, কিন্তু কথা দিলাম, আমার কথাগুলো শুনে মন দিয়ে বিচার করে গ্রহণ করবেন অন্তরাত্মা দিয়ে, চক্ষুদান কিন্তু আপনার হয়ে যাবে। কোনটা ঠিক কোনটা বেঠিক আপনি বুঝতে পারবেন। এই যে আংটি, বিবাহ কি? বিবাহ যে আমরা করাই, বিবাহে কি সত্যি মন্ত্রের কোনো প্রয়োজন আছে? বিবাহে কি সত্যি ব্রাহ্মণের কোনো প্রয়োজন আছে? বিবাহে কি সত্যি আগুন জ্বালার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। এই বিবাহ তত্ত্ব শুনে দেখবেন, জেনে দেখবেন, পড়ে দেখবেন, সতেরোখানা বিবাহ প্রকল্প আছে। তার ভিতরে পৈশাচিক বিবাহ, প্রেত বিবাহ, রাক্ষস বিবাহ। এই যে যখন আপনাদের ছেলে মেয়েদের বিবাহ করাচ্ছেন, কখনো জিজ্ঞাসা করেছেন যে আমরা কোন বিয়ের আন্ডারে পড়ি? দেব বিয়ের আন্ডারে নাকি প্রেত বিয়ের আন্ডারে? যে মন্ত্রগুলো উচ্চারণ করছেন একবার বাংলায় কখনো করুন না, ইংরেজিতে গালাগালি দিচ্ছে ইডিয়েট, আপনি মনে করলেন তাহলে বোধহয় আমার ভালো কথা বলল, দেখেছিস আমার ইডিয়েট বলেছে, আমার কত চেনে রেখেছিস, কিন্তু তুমি বুঝতে পারলে না, ও তোমার গোষ্ঠী উদ্ধার করলো। সনপুত্রস্য সনপুত্রস্য মঙ্গল ভব। আপনি কি বলবেন? ও বাবা আমার নামে মঙ্গল চাচ্ছে, কিন্তু ওই যে বললো সনপুত্রস্য, সম্মানে কে? কুকুর। কুকুরের পুত্রের মঙ্গল হোক।
মন্ত্র কখনো বাংলায় চর্চা করে দেখুন না। কখনো ভেবেছেন মন্ত্রগুলো সংস্কৃত কেন, মন্ত্রগুলো বাংলায় নয় কেন? কারণ আপনি মনে করছেন বাংলায় হলে পুজো পুজো গন্ধ হবে না। যদি বাংলায় হয়, হে মা তুমি আমাদের মঙ্গল দাও, হে মা তুমি আমাদের ধন দাও, হে মা তুমি আমাদের যশ দাও, তাহলে পুজো পুজো ভাব হবে না। কিন্তু যখন কাপড় আটকে দেওয়া হয়, কাপড় আটকে দিয়ে আমাদের মতো ঠাকুররা মায়ের কাছে কি চায়? এই যে চাঁদা তুলে গ্রামে গ্রামে ঘুরে মায়ের যে পূজা করেন, কখনো জিজ্ঞাসা করেছেন যে পণ্ডিতজি কাপড় আটকে দিয়ে মায়ের কাছে চাচ্ছেন কি? কার নামে চাচ্ছেন? আমাদের নামে চাচ্ছেন না আপনাদের ফ্যামিলির নামে চাচ্ছেন? একটু মন দিয়ে শুনুন, পর্দার আড়ালে কি চাওয়া হচ্ছে? পৈতেটা জড়িয়ে নিয়ে করো জোর করে মাকে বলানো হচ্ছে, ওম বিকলং মন্ততে সর্বজে মাং হিংস্র জন্তু বা মৃত্যু রোগ ভয় ক্লেশ পতন্ত শত্রু মস্তকে। প্রার্থনায় কি চাওয়া হলো? ওম বিকলং মন্ততে হিংস্র জন্তু বা মৃত্যু রোগ ভয় ক্লেশ পতন্ত শত্রু মস্তকে। হে পূর্ণাঙ্গ দেবী, হে সিংহবাহিনী দেবী, হে কলাকৃতি দেবী, যারা আমাদের শত্রু, ব্রাহ্মণের শত্রু, অজা শত্রু, তাদের মাথায় তুমি মৃত্যু, রোগ, ভয়, ক্লেশ দাও। আমি যখন এইসব কুসংস্কারগুলো তুলে ধরলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার অনেক ব্রাহ্মণ পরিবারের ছেলে তারা আমাকে বলেছে যে বাবা এই সত্যিগুলো আমরা তো অনেকে মন্ত্রের অর্থ বুঝি না, আপনি যদি না বলতেন আমরা জানতে পারতাম না। আগামীতে যদি মায়ের জন্যে পূজা করি, এই মন্ত্রগুলো যদি আমরা বাদ দিই, আমি তাদেরকে বলি বাবা খুব ভালো হবে, সংস্কৃতে না বলতে পারিস অন্তত বাংলায় পৈতাটা জড়িয়ে বলবি যে মা আমি তো শুধু পুজো করছি মাধ্যম মাত্র, তোমার পূজার আয়োজন যেসব ছেলে মেয়েরা করেছে তাদের সংসারে যেন সুখ ধন সমৃদ্ধি বৃদ্ধি হয়, তারা যেন ভালো থাকে, তাদের যেন মঙ্গল হয়। ভগবানকে পূজা করতে গেলে সংস্কৃত কেন বলা লাগবে ভাই? আমরা বাংলায় কেন বলতে পারবো না? আর যে ভগবান বাংলা বোঝে না সে বাঙালির ভগবান হয় কি করে? সে তো বাঙালির ভগবান নয়। এই সংস্কৃত ভাষা কাদের ভাষা? ও তো আমাদের ভাষা নয়। তাহলে সংস্কৃত ভাষার দেবী দেবতাকে আমরা কেন ডেকে যাব, কেন পূজা করব? যার ভগবান তার পূজা করার দরকার।